শস্যে ফসলে মিশেছে আমাদেরই ঝরা ঘাম, আমরা ফসল ফলাই আমাদের পথ বাম। আমরা খাটি কারখানায় মেহনতি ইনসান, আমরা গড়ি ইমারত, আমরাই ভাঙি ধান। আমরা লড়েছি কাকদ্বীপে, লড়েছি তেলেঙ্গানায়, আমাদের নাম লেখা আছে ব্রিটিশের জেলখানায়। আমরা লড়েছি বন্য খরায়, গ্রামনগর বন্দরে, আজ লড়াই খেজুরি ভাঙড় সিংহু টিকরি প্রান্তরে। তুমিও সামিল হও, এই লড়াই তোমার বলো। আঠাশ তারিখ দিন চলো ব্রিগেড চলো, আঠাশ তারিখ দিন ব্রিগেডে তোলো আওয়াজ, জনতার পল্টন আর জঙ্গি কুচকাওয়াজ। আঠাশ তারিখ দিন এ লড়াই তোমার বলো, নয়া বাংলা গড়ার কসম। চলো ব্রিগেড চলো, চলো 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 ব্রিগেড চলো।